সালামুন আলাইকুম। আপনাদের একটা গাছ দেখাই। এই যে এখানে একটা গাছ দেখতেছেন, আপনারা অনেকেই দেখেছেন। এই গাছটাকে গ্রামে সাধারণত পটকা বলা হয় বা বনটোপরি বলা হয়। ইংরেজিতে ground cherry বা wild gooseberry বলা হয়। তো এটা আমরা সচরাচর দেখলেও কিন্তু এটা খাওয়া যায় এটা কিন্তু আমরা জানি না। এটার মাঝে একটা ফল থাকে, আমিও কখনো খাইনি। তো এই যে এই বীজটা দেখতেছেন, এই বীজটা কিন্তু খাওয়া যায়। এটা অনেক দেশে সালাদ হিসাবে ইউজ করা হয়। কিছুটা মটরশুঁটির মতো, আবার একটু তিতে আছে, আর কিছুটা মনে হলো টমেটোর মতো একটু সালাদ, একটু ফ্লেভার। আচ্ছা, যাই হোক, এটা কিন্তু ট্রপিক্যাল অঞ্চলের একটা স্পিসিস এবং মোটামুটি অনেক জায়গায় পাওয়া যায়। ধন্যবাদ।